আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। বিচারের বানী নিভৃতে কাঁদে। রংপুর সদর কোতোয়ালি থানাধীন উত্তর মমিনপুর যোগীপাড়া গ্রামে 19শে সেপ্টেম্বর 2021 সালে রমেশচন্দ্র দেবনাথ নামে এক ব্যক্তিকে তার নিজ বাড়িতে প্রকাশ্যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে প্রতিবাসী সন্ত্রাসী সুবলচন্দ্র দেবনাথ ও শ্যামলচন্দ্র দেবনাথ গং। সেই নির্মম হত্যাকাণ্ডের ন্যায় বিচার পেতে নিহত রমেশচন্দ্রের অসহায় পরিবার দ্বারে দ্বারে ঘুরছে। এই অসহায় পরিবারকে ন্যায় বিচার পেতে সহযোগিতা করবে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র আসক ফাউন্ডেশন রংপুর বিভাগীয় কমিটি। এই অসহায় পরিবারের সাথে আজ সাক্ষাৎ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আসক ফাউন্ডেশনের সহসভাপতি অলোকনাথ, সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.